আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার কাছে আসলাম, দুই একটি ধাঁধা প্রশ্ন ধরবো আপনাকে, তো কি বলবেন, উত্তর দিবেন?
আচ্ছা ধরেন, আচ্ছা দেখি চেষ্টা করবো আর কি।
আচ্ছা, প্রথম প্রশ্নটা হচ্ছে, মানুষ আমাকে পছন্দ করে না, কিন্তু আমাকে দেখলেই হাততালি দেয়, এটা কি? মানুষ আমাকে পছন্দ করে না, কিন্তু আমাকে আবার দেখলেই হাততালি দেয়, কি এটা? বেশি বেশি সময় নেওয়া যাবে না, একটু চেষ্টা করেন।
বলতে পারলাম না, না বলতে পারলাম না। মশা।
এক্স্যাক্টলি আপনার প্রশ্ন সঠিক হয়েছে, ধন্যবাদ। আপনি প্রথম প্রথম প্রশ্নের উত্তর দিয়েছেন।
ও মশা।
মানুষ আমাকে পছন্দ, মশাকে মানুষ পছন্দ করে না, কিন্তু তাকে দেখলে আবার মারার জন্য করলে হাততালি শব্দ হয় তখন।
আবার
আচ্ছা হোক, প্রথম প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন।
যাক,
তো আরেকটি প্রশ্ন হচ্ছে, রাতের অন্ধকারে যায়, যার বাড়িতে যায় সেই বাড়ির লোকজন সকালে উঠে আবার কান্নাকাটি করে, এটা কি?
রাতের অন্ধকারে যে বাড়িতে যায়
সেই বাড়ির লোকজন সকালে উঠে আবার কান্নাকাটি করে।
তো সেই বাড়ির লোকজন সকালে উঠে কান্নাকাটি করে। মানুষ মারা গেলে তো কান্নাকাটি করে, কি যায় তাহলে?
হুম,
পারলাম না।
পারলেন না। আচ্ছা হোক, দ্বিতীয় ধাঁধা পারলেন না, তো আরেকটি ধাঁধা ধরি আপনাকে। তো তৃতীয় ধাঁধা হচ্ছে আপনার জন্য, ছুটে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। এটা খুবই একটা ভালো প্রশ্ন, এটা কোনো খারাপ কোনো প্রশ্ন নয়। আপনি পজিটিভ উত্তর দিবেন, নেগেটিভ কিছু বলা যাবে না। বলেন।
ঘরের দরজা খিল, দরজার খিল।
এক্স্যাক্টলি আপনি তৃতীয় প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন, ধন্যবাদ ভাই আপনাকে। তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন উত্তর সঠিক দিয়েছেন, তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আজকের পরে এখানে আমরা শেষ করছি। দর্শক আপনারা সবাইকে ধন্যবাদ। যে একটি প্রশ্ন থাকলো, সেই প্রশ্নের উত্তরটা আপনারা যদি পারেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।